অ্যাপেলের মতন গেটআপের, কিন্তু ইয়ারফোনটা ভাই সত্যি অসাধারণ।
আমি তিনটা টাইপ সি হেডফোনের কোয়ালিটি রাখছি, এটা ভাইরাল, এটা অনেকেই জানে।
হুম,
এটার দাম একশো ষাট টাকা। আইফোন ফিফটিন পর্যন্ত সাপোর্ট করবে। এটা কিন্তু ভাই অন্যরকম সিস্টেম, কানের ভিতরে আর বাহিরে থাকে। এটাও আনকমন ভাই।
অস্থির একটা জিনিস ভাই। ছয়শো আশি সাতশো যাই হোক না কেন, কিন্তু দাম কিন্তু রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হোম থিয়েটারের জন্য খুব বেটার ভাই। এটা হচ্ছে দশ হাজার এমপিয়ারের। এই সেক্টরটা হচ্ছে সব অরিজিনাল মাল। যদি ফাস্ট চার্জ না হয় সেক্ষেত্রে আমি টাকা মাল রিটার্ন নিয়ে টাকা ব্যাক দিয়ে দিই। আই পাওয়ারের একটা চার্জার আছে, এটা হচ্ছে সাতষট্টি টাকা রেট। এই যে চার্জিং পোর্ট, প্রায় আমার এখানে একশো মডেলের চার্জিং পোর্ট আছে। সকল অরিজিনাল কেচিংগুলো আমার এখানে সহজেই পেয়ে যাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি আবারও সজল টেলিকমে, যেখানে আপনারা আসলে পার্টস পাতি সহ মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ পাইকারি নিতে পারবেন, পাইকারি কিনতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের সাথে থাকবেন। mainul vlog সবসময় পাইকারি সন্ধান দেয়, ব্যবসায়িক আইডিয়া দেয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এখানে আসলে মনটা ভরে যায়, কারণ কি জানেন, মোবাইলের ব্যবসা যারা করে, মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে যারা ব্যবসা করে, সব কিছু আপনার হাতের নাগালে একসাথে পায়।
জি জি বলেন। আপনি তো জি জি ভাই,
আচ্ছা, আজকে মূলত কি দেখাবেন?
চেষ্টা করি ভাই কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আপনার পূর্বের ভিডিওতে আশা করি আমি ভালো সাড়া পেয়েছি। এটা প্রথম অবস্থায় বলা দরকার, কারণ আপনি যেহেতু আমাদেরকে উপকার করে থাকেন, তো এই উপকারের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। তো ইনশাল্লাহ আপনার ভিডিওতে আমি ভালো সাড়া পেয়েছি, ওইখান থেকেই উদ্বুদ্ধ হয়ে আবার ভিডিও করার প্রস্তুতি নিয়েছি আর কি।
মাশাআল্লাহ ভাই, এটা নিশ্চিত থাকেন একটা সময় মানুষ বাড়িতে বাড়িতে অনলাইনের সিস্টেম করবে, ঠিক আছে?
জি
অনলাইন ছাড়া মানুষ কিন্তু এখন ব্যবসা মূলত অনলাইনের উপরে ডিপেন্ড করে। তা আমাদের কাজই হচ্ছে এই তথ্যটা দিয়ে বেকারদেরকে সহযোগিতা করা, দোকানদারদের সহযোগিতা করা।
না, এরকম অনেক কমপক্ষে দশ জনের মতন হবে যারা নতুন ব্যবসা স্টার্ট করেছে। গত ভিডিওতে আপনার ভিডিওটা দেখে তারা আমার কাছ থেকে মাল নিছে, নতুনভাবে ব্যবসা শুরু করেছে।
ওকে ঠিক আছে, কথা বাড়াবো না, চলে যায় প্রোডাক্টে। হাতের নাগালে এগুলো কি রাখছেন ভাই, বুঝি না কিছু।
জি, এগুলা হচ্ছে ভাই আজকের ভিডিওর ফোকাস হচ্ছে এটা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটির একটা হেডফোন।
আচ্ছা,
অরিজিনাল বলবো না, কারণ আসলে সেটের পরে যা কিছু আছে সবই কপি, কিন্তু কোয়ালিটি হিসাবে এটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা অনেকে হয়তো বলবে লোগো হেডফোন, কিন্তু এটা আসলে লোগো হেডফোন না।
আচ্ছা,
এটা হচ্ছে মোবাইলের সাথে যে হেডফোনগুলো দেয়, এটা সাউন্ড কোয়ালিটি কেয়ারের হেডফোন।
কেয়ার হেডফোন আর কি। হ্যাঁ
এটা আপনাকে অবশ্যই সাউন্ড কোয়ালিটি আমি একটু আগে শোনাইছি, কারণ যাচাই করার জন্য সাউন্ড কোয়ালিটি আপনি দেখছেন।
হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায়, এটা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবে
আচ্ছা, আমি একটু বলে দিই, mainul vlog যেহেতু এই জিনিসটা ট্রাই করছে, এটা রেজাল্ট আমি হিসাবে দশে দশ পাইছি। যারা একবার নেবেন তারা বারবার অর্ডার করবেন, এটা আমি নিশ্চিন্ত।
কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর বারবার অর্ডার না, এটা স্টক মাত্র পাঁচশো পিস।
আচ্ছা ও আচ্ছা, এখানে আবার সংকট।
হ্যাঁ, স্টক স্টক কারণ এটা কেয়ার সেন্টারের মাল তো ওইরকম ভাবে পাওয়া যায় না ভাই।
হুম, দামটা একটু যদি বলে দিতেন, মানুষ জানতে চাচ্ছে।
হ্যাঁ, দামটা এটা আপনার মানে ফিক্সড, মানে সাউন্ড কোয়ালিটি তো আপনি দেখছেনই, সীমিত লাভ থাকবে অনলি সিক্সটি ফাইভ টাকা।
হ্যাঁ মাশাল্লাহ, পঁয়ষট্টি টাকায় অ্যাপেলের মতন গেটআপের, কিন্তু ইয়ারফোনটা ভাই সত্যি অসাধারণ।
হ্যাঁ,
যারা নিবেন তারা কিন্তু
সিক্সটি ফাইভ টাকা, সিক্সটি অনলি ফাইভ হান্ড্রেড পিস আছে, যারা নেবে তাড়াতাড়ি অর্ডার করতে হবে এই মালটার জন্য।
সিক্সটি ফাইভে না?
Sixty five, only sixty five.
okay, হ্যাঁ, পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
ওকে, হ্যাঁ, তারপরে কি আছে?
mainul ভাই, টাইপ সি হেডফোনের এখন প্রচলন বেশি, টাইপ সি হেডফোন মাইক্রো এখন নাই।
খোঁজে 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 খোঁজে
হ্যাঁ, তো ওই হিসাবে আমি তিনটা টাইপ সি হেডফোনের কোয়ালিটি রাখছি। এটা হচ্ছে স্যামসাং একেজে, এটাও স্যামসাংয়ের একেজে হেডফোন, তিনোটাই টাইপ সি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি নব্বই টাকা।
শুধু নব্বই টাকায়, ঠিক আছে।
জি, এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। আর এটা ভাইরাল, এটা অনেকেই জানে, এটার দাম একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকায়।
হ্যাঁ, মানে অনেকে বলে ভাই শুধু type C headphone, type C headphone, এই কারণে আজকে ফার্স্ট এটা দেখাচ্ছি আর কি।
আচ্ছা, ওকে, দোকানে দোকানে নিয়ে সেল করবেন ভালো দামে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাই আইফোন ফিফটিন পর্যন্ত সাপোর্ট করবে।
হ্যাঁ,
আর এটা আসলে কোয়ালিটিটা এতই ভালো, আমি খুব রেসপন্স পাইছি। এটার দাম হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ, দুইশো তিরিশ।
জি।
হ্যাঁ, তারপর?
তারপর হচ্ছে যে ইউটিউব ভিডিও করার জন্য এই যে মাইক্রোফোন এক্স এক্স নাইন, এটা হচ্ছে ট্রিপল পোর্টের, ট্রিপল পোর্টের, এটা নিতে পারবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, দামটা বললাম না, কারণ অনেক কাস্টমারে বলে ভাই আজকে অনেক কিছুরই দাম বলবো না, কারণ আগের ভিডিওতে যারা দেখছেন ওই হিসাবে আমাকে সবাই জানেন। নতুন যারা নিতে চাইবেন তারা ইনশাল্লাহ আমার সাপোর্ট খুব ভালো পাবেন। এটাও নি হ্যাঁ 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 তাহলে বুঝতে পারবেন।
এটা আসলে ভিডিও দেখলে বোঝা যাবে, আগেরটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এটা দেখালাম। তারপরে এটা আমি আরেকটা বলে দিই, এটা হচ্ছে আপনার রাখা যাবে হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটা নতুন আসছে কিন্তু ভাই।
ভাই আপনার দাম বললেন না, ঠিক আছে, আমি একটু আপনাকে একটু কালেকশন করাই দিই, দোকানদাররা ব্যস্ত সুবিধা হইব, এটা ঠিক আছে, তারা তো ব্যবসার জন্যই দোকান দিছে।
জি জি,
এখন ধরেন যদি কেউ দাম জানতে চায় যে ভাই আমার হোয়াটসঅ্যাপে দামটা দিয়ে দেন কত এই মালটার, স্ক্রিনশট দিয়ে, নাকি আবার বলবেন মাল নিবেন কি ভাই, এই কথা বলবেন না তো?
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব। না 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 না, আমার এরকম রেকর্ড নাই, গত তো ভিডিও করছে, ইনশাল্লাহ ভালো রেকর্ড।
আচ্ছা ইনশাল্লাহ। ভাই আমরা কেন বলি জানেন, কারণ এখানে আমি হলাম কাস্টমার, mainul ভাই হলো কাস্টমার, আপনার দোকানদার, আমি কিন্তু আপনাকে প্রশ্ন করতেই পারি, তাই না?
হ্যাঁ জি জি,
এই জন্য আমি সকল বিষয় খুঁটিনাটি তুলে ধরি। ভাই এরপরে কি আছে?
আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে যে নিউ একটা মাল, হ্যাঁ এটাও নিউ আসছে।
হুম,
এটা কিন্তু ভাই অন্যরকম সিস্টেম, কানের ভিতরে আর বাহিরে থাকবে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, কানের ভিতরে বাইরে দুই দিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা আনকমন।
হ্যাঁ, চারশো বিশ টাকা, আনকমন।
এটাও আনকমন ভাই।
হুম
এটা হচ্ছে আট থেকে দশ ঘন্টা চার্জ থাকবে।
হুম, আচ্ছা, ছয়শো আশি টাকা।
এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
তারপরে
তারপর এটা হচ্ছে আপনার চারশো টাকা,
চারশো টাকা, ফোর হান্ড্রেড।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফোর ফিফটি।
আরেকটা টাইপ হেডফোন আছে, এটা হচ্ছে আশি টাকা মাত্র।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর ভাই একটা জিনিস দেখাই, এটা আজকের ভিডিওর আরেকটা ফোকাস ভাই।
শুধু বেরো একটা করে, তাই নাকি? আমি
অনেকে ছোট শুধু এক কানের ব্লুটুথ বাডস চায়, দেখেন এগুলো
ওমা গো, অস্থির একটা জিনিস ভাই, মাথা নষ্ট ব্যাপার তো পুরাই।
চার্জ থাকবে ভাই পাঁচ ঘন্টা।
কি অবস্থা দেখেন, কি বানাইছে,
এটার মধ্যে কিন্তু আর কিছু নাই, এটার মধ্যেই চার্জিং সিস্টেম দেওয়া।
তাই নাকি?
এটা আজকে দেখাতেই হবে ভাই, আমি একটা খুলে দেখাতে চাই।
কি বলে এটা? খোলেন খোলেন ভাই, খোলেন।
এই যে দেখেন, এই যে এখানে একটা কেবল দেওয়া আছে, ছোট কেবল, এই কেবলটা দিয়ে আপনি এদিক দিয়ে চার্জ দিবেন, মানে এটাই সব, আর কোনো কিছু নাই।
হ্যাঁ আচ্ছা, কিছুই নেই। আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে চার্জ দিবেন, এটা চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকবে। এটার দাম হচ্ছে মাত্র অনলি একশো আশি টাকা, আশি টাকা।
একশো আশি টাকা। এই দেখেন কত দারুণ জিনিস।
এই যে ভাই mainul ভাই একটু কালারগুলো দেখাবেন।
হ্যাঁ
এগুলো শুধুমাত্র স্কুল কলেজে যে ধরনের আপুরা চায় ছোট একটা বাডস ইউজ করবে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো mainul ভাই।
ছোট ছোট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বন্ধুর সাথে কথা বলবে ক্লাসে বসে। হ্যাঁ না এরকম আপনারা এগুলো করেন না, ঠিক আছে, দুষ্টুমি করলাম,
না না ঠিক আছে না, আমরা হচ্ছে কাস্টমারদের সুবিধার কথা চিন্তা করে অনেক কালেকশন রাখতে হয়।
চিন্তা করে রাখতে হয়। হ্যাঁ
তো অনেকে ছোট ছোট জিনিস চায়, তো ব্লুটুথ আইটেমের মধ্যে আমার মনে হয় mainul ভাই এটার চেয়ে ছোট বর্তমানে আর বাজারে কোথাও নেই।
না একেবারে প্রথম দেখলাম আনকমন, আবার দেখতেও সুন্দর, অনেক গেটআপের মাল আছে।
হ্যাঁ, অনেক দেখতে সুন্দর।
ঠিক আছে, নেক্সট কি আছে ভাই?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার আরেকটা আছে টুইস্ট। টুইস্ট বাজারে এখন আলট্রাপডস প্রো ম্যাক্স ওগুলা ভাইরাল, কিন্তু এটা নতুন আসছে। এই আইটেমটা দেখেন, এটা নতুন আসছে, এটা তিনশো আশি টাকা।
হুম হুম তিনশো,
এটাও আপুদের জন্য বেটার কালারিং।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, যাক যোগ যাবে, নতুন নতুন জিনিস আসবে।
হ্যাঁ, নতুন নতুন জিনিস আসবে।
আর নতুন কিছু চাইলে আমাদের সজল ভাইয়ের দোকানে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা নেকবেন, এটা ভাই বিশ ঘন্টা এখানে লেখা আছে চার্জ থাকবে, কিন্তু আমি পনেরো ঘন্টা বলি।
আচ্ছা একটু আমি একটু বলি এর মধ্যে ফাঁকে, অনেকে কিন্তু আর রিকোয়েস্ট করে mainul ভাই এক পিস যেন আমি গেলে পাই, এরকম একটু বলে দিন আপনার এখানে আসলে।
আমার ভিডিওতে অসংখ্য কমেন্টস আছে, এমনকি আপনার প্রথম ভিডিও দেখে আমার কমপক্ষে এক থেকে দেড়শো কাস্টমার আমার দোকান থেকে এসে এক পিস দুই পিস এরকম মাল নিয়ে গেছে।
মাশাল্লাহ, মানে এখানে যারা ঢাকায় আশেপাশে আছে তারাই তো পায়, কারণ ঢাকার বাইরে তো আর আসতে পারবে না এক পিস দুই পিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারা পায়। না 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 না, আমার দোকানে এসে কেউ নিরাশ হয়ে যায়নি, কমেন্ট দেখলেই বুঝতে পারবেন।
ইনশাল্লাহ। ওকে, তাহলে আপনারা আসবেন, সরাসরি আসবেন, না এসে আবার অনেকে বললেন না এক পিস পাঠায় দেন ভাই, তাহলে আবার ভেজাল আছে, ঠিক আছে?
ভাই এই যে আরেকটা, এটা হচ্ছে রিগার্সির।
হ্যাঁ ওকে,
রিগার্সির মাল ভাই, এগুলা খুব ট্রাস্টেবল মাল, এগুলা বিশ্বাসের সঙ্গে বিক্রি করা যায়।
এই
আমিও স্যাটিসফাই, কাস্টমারও স্যাটিসফাই, ভোক্তারাও স্যাটিসফাই।
মাশাল্লাহ,
এটার দাম হচ্ছে আপনার সাতশো টাকা, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম ঠিক আছে,
এগুলো আসলে কাস্টমারের কোনো বলার কিছু নাই, যারা নেয় তারাই স্যাটিসফাই।
মাশাল্লাহ, ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে ভাই কিছু কমন ঘড়ি দেখাই। এই দুইটা কমন ঘড়ি আছে, আলট্রাপড নাইনটি টু নাইনটি টু।
হুম হুম
এটা হচ্ছে বাজারে চাহিদা অনুপাতে, স্টক অনুপাতে দাম কমে বাড়ে। এখন যে রেটটা আছে ছয়শো আশি টাকা, সাতশো টাকা, সাতশো বিশ টাকা এরকম চলে। কাস্টমার অর্ডার করলে ওইটা আমি স্যাক্রিফাইস হিসাবে মাল রেট ধরে দেবো।
যখন যে রেট আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই রেট ধরে দেবো।
তাহলে দেখেন ছয়শো আশি সাতশো যাই হোক না কেন, কিন্তু দাম কিন্তু রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, দাম রিজনেবলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি আছে?
তারপর হচ্ছে হচ্ছে এখন আমি এই যে আরেকটা, এটা ভাই একটু ফোকাস করেন।
হুম
এই মালটা ভাই এক কানের, দেখেন মালটার একটু লুকটা দেখেন, এটা খুবই স্ট্যান্ডার্ড।
অস্থির। হ্যাঁ
হ্যাঁ, যারা অফিসে ইউজ করতে চায় বা বাইকে ইউজ করতে চায় বা অফিসিয়াল ক্যাটাগরির যারা কমার্শিয়াল জব করে তাদের জন্য এই হেডফোনটা খুবই স্মার্টেবল একটা হেডফোন।
তাদের জন্য।
এই যে স্মার্টেবল একটা ব্লুটুথ, এটা চার্জ থাকবে ভাই বারো থেকে চোদ্দ ঘন্টা এক চার্জে।
হ্যাঁ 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 অনেক চার্জ থাকে মাশাআল্লাহ,
আর এটার দাম হচ্ছে সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা। হ্যাঁ, তাহলে আমি এই ভিডিওতে আরেকটা কথা বলে দেই, আসলে যারা মনে করেন যে ইউজ পরিমাণ নেয়, আমি এই ভিডিওতে কিন্তু ওই রেটটা বলি।
সাতশো বিশ টাকায়।
তো ওই ক্ষেত্রে যারা এক পিস দুই পিস দোকানে এসে নেয় আমি হয়তো কনসিডার করতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রে আছে দশ টাকা বা পাঁচ টাকা এদিক সেদিক হয়, সেক্ষেত্রে অনেকে মন খারাপ করবেন না প্লিজ, কারণ আমাদের এটা পাইকারি ব্যবসা।
মাশাআল্লাহ, আপনি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, এটা অনেকেই দিবে, কারণ বুঝের মধ্যে ভাই আপনি পাঁচশো টাকা কাস্টমারের থেকে বেশি নিতে পারবেন, খুশি মনে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 কে হ্যাঁ হ্যাঁ এরকম হয়েছে, আমাকে এটা বলে দেওয়া ভালো আর কি।
হ্যাঁ বলে দে বলে, হ্যাঁ
এখন আরেকটা স্পিকার দেখাচ্ছি, এটা হচ্ছে আইটেলের এস থার্টি ওয়ান।
ওয়াও
এটা হচ্ছে হোম থিয়েটারের জন্য খুব বেটার ভাই। আপনি একটা রুম সম্পূর্ণ কাভার করবে, মানে আনকমন কিছু আইটেম রাখছি যাতে আমার ভিডিওর ফোকাসটা ভালো হয়।
মাশাআল্লাহ, এই মালটা নিতে পারেন ভাই যারা স্পিকার ব্যবসা করেন বা স্পিকার নেন, সুপার একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনি বিক্রির জন্য না নেন, আপনার ঘরে একটা স্পিকার দরকার, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম,
এটা চার্জ থাকবে, মানে চার্জ দিলে আপনি দুই দিন চালাতে পারবেন।
এটা যারা আসলে মোবাইল ব্যবহার করে আইটেল কোম্পানি সম্পর্কে জানে তারা বুঝে যে আসলে এটা কেমন জিনিস, ঠিক আছে ভাই?
হ্যাঁ, তারা বুঝে এটা কেমন জিনিস। এটার ওয়েটটা দেখেন mainul ভাই,
নিঃসন্দেহে একেবারে না হইলেও সাতশো থেকে আটশো গ্রামের মতন ওজন হবে, ঠিক আছে?
আটশো গ্রাম ওজন হবে। হুম তার তারপর হচ্ছে রিগার্ডসি যে আপনার বিশ হাজার এম্পিয়ারের পাওয়ার ব্যাংক।
নেক্সট কি আছে? নেক্সট, হ্যাঁ হ্যাঁ
হুম এগুলো আছে। আসলে আমি যেসব প্রোডাক্টগুলো রাখি কাস্টমারের রিভিউ কখনো খারাপ দেয় না, কারণ এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ
যদি লোকাল প্রোডাক্ট হয় আমাকে কেউ বলতে পারবে যে জিনিসটা খারাপ হয়েছে, কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি এই কারণে রাখি যাতে আমার রিভিউ কখনো খারাপ না আসে।
মাশাল্লাহ,
যেমন এটা বিশ হাজার এম্পিয়ার আছে, তারপর এটা আছে আরেকটা বিশ হাজার এম্পিয়ার।
হুম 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 হুম
এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। অনেক অনেক কাস্টমার বলে ভাই প্রাইসটা বললেন না, আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে বললাম না, কিন্তু দোকানে আসলে আমি পাইকারি রেটটাই রাখবো।
ব্র্যান্ডের যেহেতু, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নিন স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে। এই যে আরেকটা, এটা হচ্ছে দশ হাজার এম্পিয়ারের, এটা ফোকাস দিলে অনেকে আবার যে স্ক্রিনশট দিতে চায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যদি ভাই এই দশ হাজার এম্পিয়ারের উপরের মালটার দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা আরেকটা আছে দশ হাজার এম্পিয়ার, এটা এটা সাতশো আশি টাকা অনলি।
হ্যাঁ সাতশো আশি টাকা অনলি, ঠিক আছে?
হ্যাঁ, সাতশো আশি টাকা বলে দিলাম।
তাহলে আলা বুঝে নেন এটা আনুমানিক কত হবে এই মালগুলোর মধ্যে, ঠিক আছে? ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটাও আরেকটা আছে।
ওকে
যদি কেউ রেট জানা থাকে ভিডিও ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাকে রেটটা জানতে পারবেন।
ঠিক আছে। এখানে দেখেন তিনটা পোর্টের চার্জার, অর্থাৎ একসাথে তিনটা চার্জ করতে পারবেন।
হ্যাঁ, mainul ভাই একটু এদিকে ফোকাস করলে ভালো হয়। এগুলো হচ্ছে আমার আগে ছিল না, এগুলো হচ্ছে আপনার স্যামসাং পঁয়তাল্লিশ ওয়াট, আইফোনের বিশ ওয়াট, গুগলের আপনার type C to type C cable, গুগলের বডি। তারপরে এখানে হচ্ছে আইফোনের দুইটা বডি আছে, একটা হচ্ছে সোজা পিন, আরেকটা হচ্ছে গোল পিন, এই যে গোল পিন। তারপর স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াটের শুধু বডি, পঁচিশ ওয়াটের শুধু বডি, আইফোনের আইফোনের যে পোর্ট ওই হেডফোন প্লাস হচ্ছে আপনার টাইপ সি পোর্টের হেডফোন নতুন, কারণ আইফোনের বর্তমানে সব হচ্ছে টাইপ সি পোর্টের হেডফোনগুলো আসছে, ওই হিসাবে এই কালেকশনগুলো এখন খুব ভালো চলে।
হুম হুম
আর এই সেক্টরটা হচ্ছে সব অরিজিনাল মাল, অরিজিনাল বলতে অরিজিনাল ক্যাটাগরি। হ্যাঁ, আবার বলবে ভাই আপনি এত অরিজিনাল কোথায় পেলেন, ওই কথা আমি বলবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কারণ সেটের পরে যদি কোনো মাল মার্কেটে আসে ওইটা ওই রকম অরিজিনাল কখনই হয় না, এগুলো হচ্ছে মার্কেট অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে কিছু চার্জার আছে mainul ভাই, ওগুলার পরে এটা হচ্ছে আবার এই যে এই সেক্টরটা কপি, ওইখানে দেখাইছি পঁয়তাল্লিশ ওয়াট, বিশ ওয়াট, পঁচিশ ওয়াট, হ্যাঁ এসবই এখানে আছে।
সবই এখানে আছে।
ওইটা অরিজিনাল, এটা আবার একটু কপি, একটু কম রেঞ্জের মধ্যে আর কি।
হুম, কম রেঞ্জের মধ্যে,
আর এটা আছে আবার এই যে আপনার জিওমির তেত্রিশ ওয়াট, এমআই এর সাতাইশ ওয়াট, সাতষট্টি ওয়াট, তেত্রিশ ওয়াট, এগুলো অরিজিনাল।
ঠিক আছে।
হ্যাঁ mainul ভাই, এখানে হচ্ছে এখন এই Apple AirPod second generation, first generation এগুলো খুব ভালো চলে।
হুম
এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, এটাও সেকেন্ড জেনারেশনের ব্ল্যাক ভার্সনটা। এগুলো হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে মার্কেটে বিভিন্ন ধরনের আছে, কেউ যত কম বাজেটে চাবে সেটাও দিতে পারবো, কেউ হাইস্ট বাজেট দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে নিতে চাইলে ওগুলোও দিতে পারবো। আমার এখানে সব ক্যাটাগরির মাল আছে, মানে কেউ কম দামিটা চাপে দিতে পারবো না, আবার বেশি দামিটা চাপে দিতে পারবো না, তা হবে না।
মাশাআল্লাহ।
সব ধরনের কোয়ালিটির মালগুলো আমার এখানে আছে।
হুম হুম
এবার এদিকে একটু ফোকাস করেন, নেকব্যান্ডের দিকে যাই আমরা।
হুম
এখানে উপরে একটু ধরলে যে বিমেক্সের এটা খুব ভালো চলে, খুব রানিং মডেল, সবাই চিনে। এটার দাম হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা বা দুইশো আশি টাকা, যখন যেই রেট হয় আর কি ওইভাবে ধরবো।
হুম হুম
এটা এই দুইটাই চার্জ ভালো থাকে, আট থেকে দশ ঘন্টা তো চার্জ থাকে।
হুম
এটা হচ্ছে দুইটা কোয়ালিটি, এই ব্ল্যাকটা একটা মডেল আর রেডটা সরি ব্লুটা একটা মডেল আর হচ্ছে রেডটা একটা মডেল, দুইটার একই প্রাইস দুইশো আশি টাকা।
হুম
উপরে আছে জিরো ফাইভ এক্স, এটা ভাইরাল মডেল, এটা সবাই জানা আছে, এটা নতুন করে কিছু বলার নাই।
হুম
তারপর আছে হচ্ছে জেপি আর আই ফোরসন, এটা বড় প্যাকেটের হেডফোন, পিছনে ডিসপ্লে করা আছে। এই হেডফোনটা খুবই ভালো, আর হচ্ছে সম্পূর্ণ মেটালের হেডফোন ভাই।
হুম হুম
হ্যাঁ, আপনার পোর্টটাও মেটাল, হেডফোনের এখানেও মেটাল। এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা করে। হ্যাঁ, তারপর তারপর আরেকটা আছে সিক্স ওয়ান জিরো ডি, এটাও ভাইরাল হেডফোন, রেট বলার কিছু নাই।
আচ্ছা। হুম
তারপর এখানে কিছু স্যামসাং এর চার্জার আছে ভাই, এই যে S seven, S eight, S ten plus, তারপর হচ্ছে এমআই এর অনেকে আঠারো ওয়াট, মানে চার হাজার এম্পিয়ারের ব্যাটারির জন্য কেউ হেডফোনগুলো চায় এটা।
হুম
তারপর আরেকটা মডেল হচ্ছে এই ধরনের চার্জারগুলো mainul ভাই মার্কেটে বিশেষভাগই কপি, আর অনেকে আস্থা হারায় ফেলছে, আস্থা হারায় ফেলছে, নিতে চায় না।
হুম হুম এগুলো নিতে গিয়ে বিপদ। হ্যাঁ
কিন্তু এই মালগুলা নতুনভাবে আমি আনছি, আমরা আনছি, ঠিক আছে।
হুম
এই মালগুলা ট্রাস্টেবল মাল, আমি নিজেই এগুলো বিক্রি করতাম না, কিন্তু এই মালটা আসার পর এখন আবার নতুন করে বিক্রি শুরু করছি, কারণ এই মালটা থেকে আস্থা হারায় ফেলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি নিজেও হ্যাঁ এখন কোয়ালিটি দিয়ে আনছি।
মানে এখন কোয়ালিটি দিয়ে আনছেন এক কথায়, পরিষ্কার এটা। হ্যাঁ হ্যাঁ,
Oppo, Vivo, Huawei, Realme, M I, Samsung পাঁচটা ব্র্যান্ডের হবে, পাঁচটা ব্র্যান্ডের পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই কিং হেডফোন, নতুন করে বলার কিছু নাই, পাঁচশো দশ হেডফোন। আর এটা হচ্ছে নতুন হেডফোন, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, সাতশো দশ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পাঁচশো বিশ, এটাও পঁচাত্তর টাকা। আর ডি সিরিজের হেডফোনের আগের ভিডিওতে বলছিলাম আর যে এটা একটু বলি, এর আগের ভিডিওতে ভাই পঞ্চান্ন টাকা আমি রেট দিছি, প্রায় এক দেড় হাজারের পিসের মতন মাল বিক্রি করছি।
হুম,
এখন একটু রেটটা বাড়ছে, আমি যতটুকু পারি কনসিডার করে বিক্রি করব, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা হচ্ছে ভাই কেবলের সেক্টর, আপনি উপর থেকে ফোকাস করেন। এটাও কেবল, এটা হচ্ছে বিমেক্সের কেবল, এটা হচ্ছে রিগার্ডসের কেবল, এটা বিমেক্সের টাইপ সি আইফোন কেবল, এটা রিডো কেবল, তারপরে এখানে আছে ফাইভ এ কেবল, এটা হচ্ছে এনবি টাইপ সি আর হচ্ছে মাইক্রো। এটা খুবই ফাস্ট চার্জার, যদি ফাস্ট চার্জ না হয় সেক্ষেত্রে আমি টাকা মাল রিটার্ন নিয়ে টাকা ব্যাক দিয়ে দিব।
হুম,
আর আই আরেকটা ব্যাপার হচ্ছে এই যে সিম্ফনির এই চার্জারগুলো গত ভিডিওতে আমি ছেচল্লিশ টাকা রেট দিয়েছিলাম, এখনও সেই রেটই বলবদ্ধ আছে।
একটু আমি আমি নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন এই চার্জার, এগুলো কিন্তু সব দোকানে চলে, একটা ফ্লেক্সিলোডের দোকান থেকে শুরু করে যে কোনো দোকানে রাখলে চলে। মানে ছিচল্লিশ টাকায় আপনি কিনবেন, কিন্তু নব্বই টাকা একশো টাকার নিচে কিন্তু এগুলো আর বিক্রি হয় না, এটা আপনার ভালো করে জানেন।
তবে অনেকেই এটা নন গ্যারান্টি নিতে চায়।
নিচে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কারণ হ্যাঁ।
তারপরে
তারপর হচ্ছে আই পাওয়ারের একটা চার্জার আছে, এটা হচ্ছে সাতষট্টি টাকা রেট, অধিক পরিমাণে নিলে আরও কিছু কনসিডার করা যাবে।
হুম হুম কম করে
এটা হচ্ছে আপনার উইশি সি হান্ড্রেড হেডফোন, এটা হচ্ছে কপিটা, এটা পঁয়তাল্লিশ টাকা, কিন্তু চল্লিশ টাকা আমি এখন বর্তমানে বিক্রি করতেছি। এটার অরিজিনালটাও আছে দেড়শো টাকা।
ঠিক আছে।
তারপর হচ্ছে রেডিও হেডফোন, এটা আমি গত ভিডিওতে পঞ্চান্ন বিক্রি করছি, এখনও সেই রেটেই আছে, তবে এটা স্টক শেষ হয়ে গেছে, এর আগে তো অনেক বিক্রি করছি তো।
হুম হুম
তারপর হচ্ছে বিমেক্সের হেডফোনগুলো, এগুলো আটান্ন টাকা ভিডিওতে রেটও আছে, আগের আগের রেটই আছে। ডি সিরিজের হেডফোন, এটা হচ্ছে আপনার ওই যে আটান্ন টাকা। তারপর এখানে দুইটা হেডফোন আছে, বিএনপি আর হচ্ছে দুই হাজার চব্বিশ, এই দুইটাই পঁচাত্তর টাকা।
হুম
আর এখানে বিমেক্সের L F three, L F five কিছু হেডফোন আছে, এটা নতুন আসছে ভাই এই মডেলটা এল এফ ফাইভ, এটা পঁচাশি টাকা রেট, সাউন্ড সিস্টেম খুবই ভালো।
হুম ঠিক আছে।
আর এখানে কিছু আপনার এম সিরিজের হেডফোন আছে, এম উনিশ, M ten, M nineteen pro, এগুলো ভাই রিজনেবল প্রাইস, সবাই আমার কাছ থেকে নিতে পারবে।
হুম,
গতবারও কেউ আস্থা হারায় নাই, আশা করি এবারও কেউ আস্থা হারাবে না রেট নিয়ে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, বড় করতে চাই না, এদিকে উইশি টুইশি অনেক ভ্যারাইটিস আইটেম আছে যেগুলো আসলে দরকার হলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস্টার্ন আছে, ইস্ট এটা একটু ফোকাস করেন ভাই, ইস্টার্ন, এই ইস্টার্নের মডেলগুলো দেখেন, অনেকগুলো মডেল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, একটু এদিকে এদিকে আরো তিনটা মডেল আছে ভাই।
হ্যাঁ দেখেন। হুম,
এই যে কম দামি থেকে বেশি করে বেশি দামি সব ধরনের মডেল আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বোঝা গেল যে মানে অ্যাক্সেসরিজ জগতের যত আনকমন কমন সকল প্রোডাক্টগুলো আপনি রাখছেন। এদিকে যে পার্সের আইটেম আছে এটা যদি একটু দেখেন আমাদের, এই যে এগুলো কি?
পার্টস, হ্যাঁ পার্টসের আইটেম হচ্ছে আমার এখানে, এগুলো হচ্ছে লজিক আইটেম।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলের চার্জিং পোর্টগুলো নষ্ট হয়ে গেলে কেউ পোর্ট না ব্যবহার করে এই বেসটা পাল্টাইলে তার headphone, charging port plus mouse সবগুলোই ওকে হয়ে যাবে, একসাথে হয়ে যাবে।
একসাথে হয়ে যাবে।
এগুলো Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung সব মডেলের আছে। তারপর হচ্ছে ভাই চার্জিং পোর্ট, এই যে চার্জিং পোর্ট, প্রায় আমার এখানে একশো মডেলের চার্জিং পোর্ট আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আপনার ভিডিওর মাধ্যমে ভাই ইনশাল্লাহ ভালো বিক্রি করছি।
একশো মডেল। হুম,
হ্যাঁ, তো এগুলা যদি কেউ নিতে চান আপনারা স্যাম্পল দিবেন, আমি দিতে পারবো ভালো রেটে।
ঠিক আছে। আচ্ছা, এই যে এই যে লাভের একটা জিনিস আছে পিন।
হ্যাঁ হ্যাঁ, পিন এগুলো মাত্র হচ্ছে আপনার দেড় টাকা বা দুই টাকা বা সর্বোচ্চ ভালোটা তিন টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করে।
আচ্ছা, ব্যাকশেল সম্পর্কে একটু বলেন।
ব্যাকশেল সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, তারপরও এটা বললে শেষ হবে না। আমি আবারও নতুন করে বলতেছি, Oppo, Vivo, Huawei, Samsung, Realme, তারপর হচ্ছে ভিভো, এই ধরনের সকল অরিজিনাল কেচিংগুলো আমার এখানে সহজেই পেয়ে যাবেন।
হুম হুম
কমপক্ষে পাঁচটা ব্র্যান্ডের আমার কাছে এক এক হাজারের মতন মডেল আছে, এক হাজারের মতন মডেল আছে।
এক হাজারের মডেল। আচ্ছা, শুরু হয়েছে সর্বনিম্ন কত থেকে?
শুরু হয়েছে সর্বনিম্ন আপনার আগের ভিডিওতে যেই রেটগুলো দিয়েছিলাম, এই যে শুরু হয়েছে সর্বনিম্ন আপনার পঁয়ত্রিশ টাকা থেকে।
হুম,
এই যে স্যামসাংয়ের এই যে এইগুলা, হ্যাঁ এগুলো হচ্ছে J two, J five, J seven পাঁচশো তিরিশ, এই মডেলগুলো পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন ব্যাকশেল হলো পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা এটা, তাই না? হ্যাঁ, এটা না কিন্তু, এটা মনে রাখবেন, এই যে এগুলা কিন্তু পঁয়ত্রিশ টাকায়, ঠিক আছে?
না, হ্যাঁ এটা এগুলা, হ্যাঁ এই যে দেখেন এগুলা।
আর যাই নেক, মানে যখন যেটা মডেল দরকার এটা ফোন দিবেন বাইকে, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো রেট দিবে, এটাই প্রত্যাশা করি এখানে।
হ্যাঁ আমি আর আর একটা কথা বলি, এটা হচ্ছে শুধু মোবাইলের পিছনের ব্যাকশেলটা।
জি
হ্যাঁ, এই ব্যাকশেলের উপরে আরেকটা পার্ট আছে, এটা হচ্ছে এই যে মিডল পার্ট, এই পার্টটার উপরে ডিসপ্লে বসে ভাই।
হুম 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 হুম
হ্যাঁ, যারা চিনে না বা জানে না বা খুচরা বুঝে না তাদের উদ্দেশ্যে এটা ভেঙে বলা আর কি। ব্যাক পার্ট প্লাস বডি মিলে একটা কমপ্লিট সেট তৈরি হয়, কমপ্লিট বডি কেচিং।
হুম আচ্ছা,
কেউ যদি মনে করে যে তার এটা লাগবে সে এটা নিতে পারবে, কেউ যদি মনে করে যে তার ব্যাকশেল লাগবে শুধু ব্যাকশেল নিতে পারবে।
কিভাবে আসবে আপনার কাছে লোকেশনটা বলেন দেখি।
আমার লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দুই নাম্বার গেট, চারতলা, দুইশো পাঁচ নাম্বার দোকান।
হুম,
আপনার চারতলায় উঠলে সজল টেলিকম কেউ জিজ্ঞাসা করলেই লোকেশন দেখাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে শাহী টেলিকমের চার্জারের দোকানের সাথেই কিন্তু আপনার দেখেন সজল টেলিকম, বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, আর স্ক্রিনে নাম্বার আছে, যেহেতু চিন্তা নাই, আসার আগে বাইকে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি,
আপনারা এই চারতলায় উঠে একটা ফোন দিলে বাইরে রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা আমার ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু আমার কথা ছিল। আশা করি আমার এখান থেকে মাল নিয়ে এখন পর্যন্ত কেউ প্রতারিত হন নাই, ভালো রিপোর্ট পাইছি, আপনাদের অনুপ্রেরণায় আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আপনাদের ভালোবাসা এবং আরও সহযোগিতা বলে আরও সামনের দিকে এগিয়ে যাব। তো পরবর্তীতে যারা আমার মাল নেবেন ইনশাল্লাহ ভিডিওতে যেভাবে কথা বলতেছি ঠিক সেই কথাটাই থাকবে আশা করি। আসলে ব্যবসা একদিন বা দুই দিনের জন্য না, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট হচ্ছে একটা জনপ্রিয় পাইকারি মার্কেট, সারা বাংলাদেশে মার্কেটটাকে চিনে। হ্যাঁ, তো ওই হিসাবে আমরা মনে করেন আপনাদের সাথে দুই নাম্বারি করে বা একটা ফ্রড করে পার পেয়ে যাব এমনটা না। ধরেন আপনি একটা আমার কাছ থেকে দশ হাজার টাকার মাল নিলেন, কিন্তু আমার দোকানে মাল আছে কমপক্ষে তিরিশ লক্ষ টাকার। তো আপনার দশ হাজার টাকার মালের ক্ষেত্রে দুইশো টাকা ক্ষতি করে আমি তিরিশ লক্ষ টাকার মাল নিয়ে আমি ভেগে যাব না। তো এই হিসাবে আমাদেরকে অন্তত আপনারা বিশ্বাস করতে পারেন, বিলিভ করতে পারেন। এই বিলিভের উপর ভরসা করে অর্ডার দিবেন, ইনশাআল্লাহ কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
ওকে দর্শক, যারা আসলে ব্যবসা করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল নিতে পারবেন। দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা দিলে হবে না ভাই?
হ্যাঁ, প্রতিবার যে কথাটা বলি সেটা আবারও বলতে চাই, যদি কোনো নতুন ব্যবসায়ী আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান, সেক্ষেত্রে একটা ঝামেলা তার মধ্যে থেকেই থাকে যে ভাই আমি তো মাল নিব, সেক্ষেত্রে আমার যদি কোনো মাল না চলে সেক্ষেত্রে কি করবেন? আমি অবশ্যই আপনাদেরকে বলি, যদি এক মাস দুই মাস কোনো একটা মাল আপনি চালাতে না পারেন, সেক্ষেত্রে ওই মালগুলো আমাকে রিটার্ন করলে ওই মালের সমপরিমাণ মূল্যের অন্য মাল আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
ধন্যবাদ।
সেক্ষেত্রে আমি চাবো না আপনার ক্ষতি হোক। হয়তো আপনার এখানে কোনো একটা মডেল না চলতে পারে, কিন্তু আমাদের এখানে পাইকারি মার্কেট তো চৌষট্টি জেলায় মাল যায়, আমার এখানে কোনো মালই অচল না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।